রমজান শুধু সংযম আর আত্মশুদ্ধির মাসই নয়, এটি মন আর শরীরকে সতেজ করে তুলতে পারে। তবে এই মাসে অস্বাস্থ্যকর অভ্যাস গড়ে ওঠার আশঙ্কাও কম নয়। এটা সত্যি, সারাদিন রোজা থাকার পর গরম গরম জিলাপি আর মচমচে বেগুনি খাওয়ার লোভ সামলানোটা খুব কঠিন। কিন্তু এই লোভ সংবরণ করতে না পারলে আপনার মধ্যে অতিরিক্ত খাওয়া কিংবা অস্বাস্থ্যকর খাবার খাওয়ার মতো ক্ষতিকর অভ্যাস তৈরি হতে পারে। এসব অভ্যাসের কারণে পেটে ব্যথা, ঝিমুনি ভাব, গ্যাস্ট্রিক সহ বিভিন্ন শারীরিক অসুবিধার সৃষ্টি হবে, যা শরীরের জন্য খুবই ক্ষতিকর। রোজার মাসকে আমরা সংযমের মাস বলি, অথচ ইফতার আর সেহরির আড়ম্বর দেখে মনে হয় এটা যেন আমাদের ভোজনের মাস। মনের অজান্তে খাওয়া দাওয়ার অতিরিক্ত মনোযোগী হয়ে ওঠা অনেক সময় নিজের কাছে অস্বাভাবিক মনে হয়। আর যদি এমন ঘটতে থাকে তাহলে বুঝতে হবে আপনি ভুগছেন ওভার ইটিং নামের সমস্যায়। ওভার ইটিং বা অতিরিক্ত খাদ্য গ্রহণের অভ্যাসের কারণে বেড়ে যেতে পারে শরীরের ওজন, দেখা দিতে পারে অন্যান্য শারীরিক সমস্যা। অলস সময় বা পরিস্থিতির কারণে এমন হলে নিয়ন্ত্রণ করতে হবে খাদ্যাভ্যাস। কি করে এই রোজার দিনে ওভার ইটিং সমস্যা থেকে সহজে মুক্তি পাবেন সেটাই বরং জেনে নেওয়া যাক। আপনি যদি মনে করেন প্রতিদিন নিয়মের চেয়ে বেশি বা অতিরিক্ত খাচ্ছেন আর একটু একটু করে ওজন বেড়েই চলছে, মুটিয়েও যাচ্ছেন, তাহলে এমনটা কেন হচ্ছে তা খোঁজার চেষ্টা করতে হবে প্রথমে। সাধারণত মানসিক অবস্থা ভেদে আমাদের খাওয়ার পরিমাণ কমে বাড়ে। কর্মহীনতা, অতিরিক্ত ব্যস্ততা, অবসাদে ভোগা কিংবা অতি আনন্দে থাকলেও আমাদের খাবার মাত্রা অনেক সময় বেড়ে যায় বা আমরা অতিরিক্ত খাই। নিজের সাথে কথা বলুন, মনের অবস্থা যাচাই করুন, স্বাভাবিক থাকার চেষ্টা করে স্বাভাবিক খাদ্য গ্রহণের অভ্যাস করুন। খাদ্য গ্রহণের নির্দিষ্ট সময় যেন ঠিক থাকে। নিয়মে অভ্যস্ত না হলে স্বাভাবিকের চেয়ে বেশি খাবার গ্রহণ করবেন, এটাই স্বাভাবিক। শরীর সময় মতো খাবার না পেলে নিজেই অতিরিক্ত চাহিদা তৈরি করে রাখে, ফলে খাবার সামনে এলে আপনি মানসিকভাবে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে বেশি খেতে চাইবেন। প্রতিদিন ইফতার, ডিনার বা সাহারিতে ঠিক সময় মেনে খাবার খেতে হবে। আমরা সাধারণত খাওয়াই মনোযোগী হয় না। অধিকাংশ সময় দেখা যায় কম্পিউটার, ল্যাপটপে কোনো কাজ করতে করতে, টিভি দেখতে দেখতে, মুঠোফোনে কথা বলতে বলতে খাই। এটা কোনোভাবে কাম্য নয়। ওভার ইটিং সমস্যা অন্যতম কারণ খাদ্য গ্রহণে অমনোযোগী হওয়া। ওভার ইটিং সমস্যার সমাধানের অতিরিক্ত পছন্দের খাবার নির্বাচন করুন। আমরা সাধারণত আমাদের পছন্দের খাবার খেতেই ভালোবাসি।